পাঠচক্র যেটি আজকে এই বিষ্ণুপুরের রামকৃষ্ণ আশ্রম লালবাঁধে অনুষ্ঠিত হচ্ছে, সেই পবিত্র জায়গায় আজকের এই পাঠচক্র একটি অন্য মাত্রা এনে দিয়েছে আমাদের। আমরা অত্যন্ত গর্ব অনুভব করছি আজকের এই সুন্দর পরিবেশে আজকের এই পাঠচক্র আমরা শুনছি, পড়ছি, পাঠ করছি এবং ভক্তির মার্গে যাওয়ার চেষ্টা করছি। এই পাঠচক্রে আমরা ধারাবাহিকভাবে উপনিষদ পাঠ করছি। সেই উপনিষদের এখন আমরা কঠোপনিষদ পাঠ করছি। এই কঠোপনিষদের আমাদের প্রথম বল্লী, দ্বিতীয়, তৃতীয় অধ্যায়, প্রথম অধ্যায় তৃতীয় বল্লীটি পাঠ হচ্ছে। তার পাঁচ নম্বর মন্ত্র পর্যন্ত আমরা পাঠ করেছি। এইমাত্র আপনি পাঁচ, আপনারা সকলেই পাঁচ নম্বর মন্ত্র পাঠ এবং ব্যাখ্যা শুনলেন। এখন আমরা ছ নম্বর মন্ত্রটি আজকে পাঠ করব। তো এইখানে যেটি এই যে পাঁচ এবং ছয় এই দুটি মন্ত্র, এর আগে যেটা আমরা তিন নম্বর মন্ত্রে যেটা পড়েছি, মন, বুদ্ধি এবং সারথি, এই নিয়ে যে একটি সুন্দর উপমা যমরাজ নচিকেতাকে বলছেন, ভগবানের মানে মানবের জীবাত্মা কিভাবে মানব শরীরে আছে পরমাত্মার সাথে মিলেমিশে এবং রৌদ্র ও ছায়ার মতো, সেটা এর আগে আমরা পড়েছি। পাশাপাশি একই সাথে আছেন রৌদ্র এবং ছায়ার মতো। এবং তারপরে এই তুলনাটি দিয়েছেন রথি এবং মনরূপী লাগাম, বুদ্ধিরূপী সারথি এবং ঘোড়ারূপী ইন্দ্রিয়র সাথে, যেগুলি আমাদের সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের সাথেও একদম একাত্ম। আমরা সেই একই উদাহরণ আমাদের সাধারণ জীবনেও আমরা অনুভব করতে পারি যে আমরা সেইভাবেই এগোচ্ছি, চলছি সেইভাবেই। তো সেই মনটাকে আমরা যদি কন্ট্রোল করতে পারি, যা বুদ্ধির কাজ, বুদ্ধি যদি ঠিকঠাক পথে আমাদের মনকে চালিত করতে পারে, যা ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে, যে ইন্দ্রিয় ঘোড়ারূপী যে ইন্দ্রিয়র কথা এখানে বলা হয়েছে, আজকের গীতাতেও এই বিষয়েও পাঠ হচ্ছিল। গীতার যে আজকে শ্লোক আমরা পড়লাম একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশে, তাতেও অনেকটা এই বিষয়ে কথা হয়েছে। তো আপনারা সেটা শুনছিলেন, আমাদের লক্ষ্মীদাস এটি বিষয়ে কথা বলছিলেন। তো এই সুন্দর একটি উপমা আমাদের এইখানে দেওয়া আছে, তার সাথে সম্পর্কযুক্ত যে আগের দুটি মন্ত্র আমরা পড়েছি এবং আজকে যে দুটি মন্ত্র পড়ছি, যে প্রথমটিতে যেটি হলো পরমাত্মার দিকে না গিয়ে জীবাত্মা ইন্দ্রিয় বিষয়গুলি ভোগে কেন লিপ্ত হয়েছে, সেটি আমরা এক্ষুনি শুনলাম পাঁচ নম্বর মন্ত্রে যেটি পাঠ হলো। এরপর ছ নম্বর মন্ত্রটি পাঠ করব। ছ নম্বর মন্ত্র মানে একটা বিষয় আমি আপনাদেরকে বলে দিতে চাই, পাঁচ এবং ছয় দুটি মন্ত্রর মধ্যে যদি উচ্চারণগতভাবে একটু তফাৎ না করি, খালি একটি অক্ষর এদিক ওদিক করে দেওয়ার ফলে দুটি মন্ত্রের মানে মিনিং কিন্তু পুরো আলাদা হয়ে যাচ্ছে। শুধু একটি অক্ষর এদিক থেকে ওদিক করে দেওয়া, সন্ধি যুক্ত আর সন্ধি বিচ্ছেদ দুটি যদি আলাদা করে দেওয়া যায় তাহলে কিন্তু পুরো সম্পূর্ণ আলাদা হয়ে যাবে মানেটি। সেটি এখানে এই পাঁচ এবং ছ নম্বর মন্ত্রে আছে। পাঁচ নম্বর মন্ত্রে আপনারা পড়েছেন, যেটা আমি বলে দিচ্ছি একবার, যস্ত অবিজ্ঞানবান ভবতি অযুক্তেন মনসা সদা তস্যেন্দ্রিয় আনি অবশ্যানি দুষ্টাস্যা ইব সারথে। এটি পাঁচ নম্বর মন্ত্রে আমরা পড়লাম, তার ব্যাখ্যাটা আপনারা শুনেছেন। এখন যেটা যেখানে যেটা বলা হয়েছে যে জীবাত্মা ইন্দ্রিয়গুলি বিষয় ভোগে কেন লিপ্ত হয়েছে সেই উদাহরণ হিসেবে দিয়েছে। এর পরেরটিতে বলছেন যে নিজেকে সতর্ক রেখে বুদ্ধিকে বিবেকবান করলে কি লাভ হয়, তার কথা এখন এই ছ নম্বর মন্ত্রে বলছেন, যমরাজ সেটি বর্ণনা করছেন। এখানে লক্ষ্য রাখুন কথাগুলি। এখানে বলছেন যস্তু বিজ্ঞানবান ভবতি যুক্তেন মনসা সদা তস্যেন্দ্রিয়ানি বশ্যানি সদস্যা ইব সারথে। আগের মন্ত্রটিতে ছিল যস্য যস্ত অবিজ্ঞানবান, এখানে অ কথাটি যস্তর সাথে বিজ্ঞানবান কথাটি জোড়া ছিল, যার ফলে ওখানে উচ্চারণ হচ্ছিল যস্ত অবিজ্ঞানবান। এখানে যস্ত আর বিজ্ঞানবান তথা দুটি দুটি শব্দ ইয়েগুলিকে আলাদা করে দেওয়া হয়েছে, দুটি শব্দকে আলাদা করে দেওয়া হয়েছে, যার ফলে মানেটা পাল্টে গেছে। এখানে হয়ে যাচ্ছে যস্ত বিজ্ঞানবান, যস্ত অবিজ্ঞানবান ছিল, যস্ত অবিজ্ঞানবান হয়ে গেছে, মানেটা পুরো পাল্টে গেছে। ভবতী যুক্তেন, এখানে ভবতিয়া যুক্তেন ছিল, অযুক্তেন ছিল, এখানে ভবতী আর যুক্তেনটা আলাদা হয়ে গেছে, যার ফলে দুটো মানেটাই আলাদা হয়ে গেছে। তারপরে বলছেন তস্যেন্দ্রিয়ানি বশ্যানি সদস্যা, আগেরটাই ছিল দুষ্টস্যা, দুষ্ট অশ্বের কথা বলা হয়েছিল, এখানে সদস্যার কথা বলা হয়েছে, মানে সব ভালো বুদ্ধির কথা বলা হয়েছে, ভালো ইন্দ্রিয়ের কথা বলা হয়েছে, যেটা ঈশ্বর অশ্বের কথা বলা হয়েছে, ঈশ্বরীয় প্রভাব। তো যাই হোক, এটা এখানে মানেটা দাঁড়াচ্ছে তু ইয় সদা, কিন্তু যে সর্বদা, কার কথা বলা হচ্ছে? যে সাধক বা যে মানুষ যার কথা বলা হচ্ছে, যিনি ভগবানের পথে চলেছেন, যে সর্বদা বিজ্ঞানবান, বিবেকবান, বুদ্ধিযুক্ত। অবিবেকবান আগেরটাই ছিল, এখানে হচ্ছে বিবেকবানের কথা বলা হচ্ছে, যিনি বুদ্ধি নিয়ে কাজ করেন, বুদ্ধিকে কাজে লাগিয়ে কাজ করেন। যুক্তেন মনসা, যুক্তেন মানে বশীকৃত, বুদ্ধিকে বশে আনে, বুদ্ধিকে কন্ট্রোলে আনে, নিজের বুদ্ধিতে চলে এবং কন্ট্রোল করে যে বুদ্ধি দিয়ে। মনে, মনসা মানে মনরূপী যে লাগান, সেই মনসা ভবতী থাকেন, যিনি এই বশীকৃত মনে বুদ্ধি দিয়ে মনের মধ্যে থাকেন, সেটাই বলছেন।
তস্যেন্দ্রিয়ানি বশ্যানি সদস্যা ইব সারথে। তস্য ইন্দ্রিয়ানি, তার ইন্দ্রিয়গুলি, তার ইন্দ্রিয়রূপ মানে তার যে ঘোড়ার কথা বলা হয়েছে, ইন্দ্রিয়রূপী যে অশ্বগুলির কথা বলা হয়েছে, সেই ইন্দ্রিয়গুলির কথা বলছেন। তস্য ইন্দ্রিয়ানি, তার ইন্দ্রিয়গুলি কি হয়? সারথে, বুদ্ধিরূপ যে সারথি, সেই সারথি যদি দক্ষ হয়, তার মানে সেই যার বুদ্ধি আছে, যিনি বুদ্ধি রূপ বিবেক যার আছে, বিবেকবান বুদ্ধিযুক্ত যে সাধক, তার কথাই বলছেন। সারথের দক্ষ সারথির মতো যদি তিনি মনরূপ লাগামকে নিয়ন্ত্রণ করেন এবং তার ফলে তার যে ইন্দ্রিয় রূপ অশ্বগুলি নিয়ন্ত্রিত হয়, তাহলে কি হয়? সদস্যা ইব, শান্ত স্বভাবগুলির, এবং এই যে তখনই ইন্দ্রিয়রূপ অশ্বগুলি শান্ত স্বভাবের হয়ে ওঠে যখনই লাগামটাকে কন্ট্রোল করা হয়, লাগামকে যেখানে সেখানে না যাওয়ার জন্য যদি কন্ট্রোলে রাখা হয়, বিপথে চালিত যাতে না হয় সেইটা যদি দেখা হয়, তখন কি হয়? সেই ঘোড়াগুলি কিন্তু শান্ত স্বভাবের হয়ে যায় এবং সেই শান্ত স্বভাবের ঘোড়াগুলির মতো তখন তারা বসে থাকে। লাগাম যখনই কন্ট্রোলে থাকবে তখন ঘোড়া নিজের পথে যেখানে যেখানে সেখানে যেতে পারবে না। লাগাম যদি টেনে ধরা থাকে, যে পথে মন চালিত করবে লাগাম ধরে, সেই পথেই তখন ঘোড়াগুলি এ হতে থাকবে, যে কোনো দিকে যাবার ইচ্ছে মতো সে যেতে পারবে না। যার ফলে তখন সে কন্ট্রোলে থাকে এবং বশ্যানি মানে ভবন্তী, বশ্যানি ভবন্তী মানে বশীভূত থাকে ঘোড়াগুলি। যে জীবাত্মা নিজের বুদ্ধিকে বিবেক সম্পন্ন করে নেয়, যার বুদ্ধি আপন লক্ষ্যের প্রতি সজাগ থেকে নিত্য নিরন্তর দক্ষতার সঙ্গে ইন্দ্রিয়গুলিকে সঠিক পথে চালনা করার জন্য মনকে বাধ্য করে। বুদ্ধি তখন লাগামকে কন্ট্রোল করছে, মানে মনরূপী লাগামকে, মনকে কন্ট্রোল, মনের উপরের ফ্যাকাল্টি হচ্ছে বুদ্ধি। আমরা জানি ইন্দ্রিয়ের উপরের ফ্যাকাল্টি মন, তার উপরের ফ্যাকাল্টি হচ্ছে বুদ্ধি। তো সেই বুদ্ধি কন্ট্রোল করে মনকে, মন কন্ট্রোল করে ইন্দ্রিয়কে। সেই বুদ্ধি যদি সঠিকভাবে বিবেকবান হিসাব হয়ে যদি চালনা করতে পারেন, সেটি সঠিক পথে চালানোর জন্য মনকে যখন বাধ্য করবে, তখন তার মনও ঠিক সেইভাবেই লক্ষ্যের দিকে থাকে এবং তার ইন্দ্রিয়গুলি নিশ্চয়াত্মিকা বুদ্ধির প্রভাবে ঈশ্বরীয় পবিত্র বিষয়সমূহের সেবনে তেমনভাবেই সংযুক্ত থাকে। ঠিক যেমনভাবে উন্নত মানের ঘোড়াগুলি দক্ষ সারথির নিয়ন্ত্রণে তাদের নির্দিষ্ট পথে চালিত হয়। আমরা মানে আমাদের দৈনন্দিন জীবনে আমরা সকলেই দেখি, একই কথা গীতাতেও আছে, উপনিষদেও আছে, শাস্ত্রে যে কোনো শাস্ত্রের মূল বক্তব্যটা একই। মন কন্ট্রোল করো, ইন্দ্রিয় কন্ট্রোল করো, বুদ্ধি দিয়ে কাজ করো, এবং তার ফলে আমরা ভগবানের প্রতি আসক্ত যাতে হই, বিষয়াসক্তের প্রতি না হয়ে, বিষয়াসক্ত না হয়ে ভগবানের দিকে আকর্ষিত হই, ভগবানকে সঁপে দিই নিজের জীবনযাপন, তখনই আমরা সেই সমস্ত কিছুই নিজের কন্ট্রোলে রাখতে পারবো এবং আসক্তহীন হয়ে ভগবানের প্রতি সমর্পণ করতে পারবো নিজেকে। নমস্কার।